হয়ে গেছে।
বেচারা, এটাকে ছেড়ে দাও।
হাততালি হাততালি হাততালি।
তুমি যেত, তারপরে করছি সব। ব্যাস, এখানে ছিলাম বাঁকুড়াতে, আমাদের একজন কার্যকর্তার পুকুর আছে, আমি সুযোগ পেলে মাছ ধরি, কখন নদীতে যাই, কখনো পুকুরে যাই, খালে যাই। এখানে চলে এলাম হাত ছিপ নিয়ে মাছ ধরতে, দেখা যাক কি মাছ আছে।
পেলেন মাছ?
এখনো তো লাগেনি, শুরু করেছি সবে।
আজ তো শেষ প্রচার, এত ব্যস্ততার মাঝেও মাছ ধরার সময় পেলেন?
ব্যস্ততা অন্য লোকের থাকে, যাদের কোনো প্ল্যানিং থাকে না, যারা সকালবেলা থেকে পুরো দিনের কোনো প্ল্যানিং করতে পারে না, তারা। আমাদের আগের থেকে প্ল্যান করা থাকে, সেই অনুযায়ী টাইম টু টাইম গিয়ে আমরা প্রোগ্রাম করি।
এর আগে দেখা গিয়েছিল বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল, তিনি জাল ফেলে মাছ ধরছেন।
অনেকে দিলীপ ঘোষকে অনুকরণ করছে, কেউ চা চক্র করছে, কেউ মাছ ধরছে, কেউ অন্য কিছু করছে। তো ওইভাবে রাজনীতিতে সফল হওয়া যায় না। যারা কোনোদিন কিছু করেনি লোকের জন্য, মানুষের কাছে যায়নি, তাদের কোনো নাটক করতে হয়। আমাদের নাটক করতে হয়, আমাদের ন্যাচারাল লাইফটা হচ্ছে মানুষের সঙ্গে।
নেশাটা নেই নাকি শুধুমাত্র অ্যামিউজমেন্ট?
এটা একটা মনের ইচ্ছা থাকে, কোনো না কোনো হালকা করে নিজেকে একটুখানি হালকা রাখা, সুস্থ রাখা, মনের মনকে খুশি রাখা, এগুলো তার এক একটা মাধ্যম। ওই ইয়ে মাছ আছে না, কি চাঁদ, রূপচাঁদ,
রূপচাঁদ, তেলাপিয়ার মতো লাল লাল।
হ্যাঁ, ওগুলো ছাড়, ও বড় বড় বাড়ে খুব, ও ছিপে খুব লাগে।
মাছে খায় তো ভালো, এই ছিপে বলে খায়।
ওইগুলো ছোট ছোট মাছদেরকেও খেয়ে নেয় অনেক।
করবে জানি তো।
হ্যাঁ,
কোথায় কি করবে সেটাই বেশি ওখানে
আমাদের তো আমাদের এখানকার পুরো
মুম্বাই মুম্বাই
বস হিরো বলেছিল যে ওই দিকটাতে রাস্তা ছিল, বলেছে রাস্তাটা ওই দিকটা খুলে রাখতে হবে। বলে এই তোর এখানে রাস্তা খুলে রাখতে তুই বেরোবে এখান থেকে, রাস্তা বন্ধ হবে ওখান থেকে, কেউ ঢুকবি না এখানে।
কি হয়েছে? যাবেন তো? লাও চাবি লাও, তুমি আনতে হবে।
মাছটা ভাত দেওয়ার পরে আসলো না মাছ, লজ্জা
ভাত ভাতগুলো খেতে শুরু করেছে।
ওগুলো খালি না।
ধান্দাবাজি শুরু হলো সকাল ভোর থেকে শুরু হলো। একটাও কোনোদিন নেয়নি, একটাও কোনোদিন নেয়নি।
ও দেবুদা, বেল নষ্ট হচ্ছে।